আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি ফলোয়ার কিভাবে বাড়াতে হবে। একটা পেজের জন্য ফলোয়ার অনেক বেশি ইম্পর্টেন্ট, আর এই ফলোয়ার কিন্তু এমনি এমনি আসে না, আপনাকেই আনতে হবে। প্রথমত আপনার পেজটা যেন সবার সামনে যায় আর ফলোয়ারও যেন আসে, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ফলোয়ার বাড়াতে হলে আপনার সামনে যাদের ভিডিওই আসুক না কেন, পোস্ট, ছবি, যাই কিছুই আসুক না কেন, আপনি ভিডিও দেখে, ছবি দেখে এবং পোস্ট দেখে সুন্দর একটি ওই রিলেটেড কমেন্ট করবেন। একরকম কমেন্ট করবেন না, ভিডিও না দেখে কখনো কমেন্ট করবেন না। আর হচ্ছে ভিডিও দেখলে অবশ্য, বড় ভিডিও দেখলে অবশ্যই 1 মিনিট ভিডিও দেখে কমেন্ট করবেন এবং রিলস দেখে তারপর কমেন্ট করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, মানে ভিডিও এবং পোস্টের সাথে রিলেটেড কমেন্ট করবেন। দ্বিতীয়, এভাবে কমেন্ট করতে করতে আপনার পেজটা কিন্তু সবার চোখে পড়বে এবং আপনার কমেন্টগুলোও চোখে পড়বে মানুষের। এভাবেও আপনি কিছু ফলোয়ার গেইন করবেন। তারপর আপনার যেটা করতে হবে, কিছু কিছু আপনার পেজে দেখবেন যে বলবে যে follow to follow, follow back. আপনি সবসময় চেষ্টা করবেন এদের কাছ থেকে দূরে থাকতে। আপনাকে যদি এই ধরনের কমেন্টও করে, আপনি তাদেরকে ফলো দিবেন না, কারণ এরা আপনার জন্য খুবই হানিকারক। হানিকারক এই জন্য যে তারা কিন্তু আপনার জাস্ট শুধু ফলোটা নিয়ে সে তার মতো চলে যাবে, সে কিন্তু আপনার ভিডিও দেখবেও না, শেয়ারও করবে না, কিছুই না। তো এই ধরনের ফলোয়ার থেকে বিরত থাকবেন। তারপর আপনার আরও যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনি যদি অন্যের পোস্টে কমেন্ট করেন তাহলে সেখানে দেখবেন আরও 10 জন 12 জন কমেন্ট করেছে। এতে করে হবে কি, আপনার কমেন্টটা তাদের চোখে পড়বে এবং আপনার পেজটাও তাদের চোখে পড়বে। এতে করে আপনারও কিন্তু ফলোয়ার বাড়বে। এক কমেন্ট বারবার করবেন না, আবারও বলছি, এক কমেন্ট বারবার করবেন না, ভিন্ন ভিন্ন ভিডিওতে ভিন্ন ভিন্ন কমেন্ট করবেন। এতে করে মানুষ বুঝতে পারবে যে আপনি ভিডিওটা দেখেছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন। এতে করে আপনার ফলোয়ার অটোমেটিকলি আরও গেইন করবে। আবার অতিরিক্ত কমেন্ট করবেন না। অতিরিক্ত কমেন্ট করলে আপনার যেটা হবে, সেক্ষেত্রে হচ্ছে কমেন্ট ব্লক খেতে পারেন। আর কমেন্ট ব্লক খেলে আপনার টেনশন নেওয়ার কিছু নাই। কমেন্ট ব্লক খেলে আপনার দেখা যায় 2 ঘন্টা পর কমেন্টটা ব্লকটা ছেড়ে দেয়, আবার কারো কারো ক্ষেত্রে 1 সপ্তাহ, কারো কারো 2 সপ্তাহ হয়। সেই জন্য আপনি কমেন্ট করবেন 1 ঘন্টা, 1 ঘন্টা কমেন্ট করার পরে কিছু সময় বিরতি দিবেন, এরপর আবার নেক্সট কমেন্ট করবেন। এভাবে করবে, আস্তে আস্তে করে কমেন্ট করতে করতেই আপনার ফলোয়ার গেইন করতে থাকবেন। একদম অর্গানিক, সুন্দর, শুদ্ধভাবে আপনার ভালো কিছু ফলোয়ার যুক্ত হবে। আস্তে আস্তে যখন আপনার মোটামুটি একটা ফলোয়ার চলে আসবে, তারপর ফেসবুক থেকেই আপনাকে ফলোয়ার কীভাবে আপনার বাড়াবেন সেটা ফেসবুক নিজেই ফলোয়ার বাড়াই দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই দয়া করে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।